দেশ জুড়ে যে কিছু মানুষ তারা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, সেখান থেকে দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য ভগবানগোলা 2 নম্বর এবং 1 নম্বর ব্লকের দারিদ্র কল্যাণ সমিতির উদ্যোগে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের দেবাইপুর এলাকায়। আজকের এই সভায় হিন্দু সংগঠনের মানুষ এবং মুসলিম সংগঠনের মানুষ তারা বললেন, দেশে যারা ঘৃণা ছড়াচ্ছে, আমরা ভালোবাসা ছড়িয়ে হিন্দু মুসলিম সমস্ত জাতি মিলে শান্তি বজায় রাখব। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের সহকারী সভাপতি অশোক মুখার্জি, সুপারবা পঞ্চশিলা মহিলা সমিতির সোশ্যাল ওয়ার্কার কাকলি বিশ্বাস, স্বস্তিকা আইচ, দারিদ্র কল্যাণ সমিতির মৌলানা রবিউল ইসলাম, রেজাউল করিম, শহীদ হাসান, ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক রাজ্যের মৌলানা নাজিমুদ্দিন বিশ্বাস, এছাড়াও আরও অনেক উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
দেখুন, আমরা দারিদ্র কল্যাণ সমিতি একটা চ্যারিটেবল ট্রাস্ট, আমরা সবেমাত্র শুরু করেছি কাজ। আমরা বর্তমান সময়ের উপর দাঁড়িয়ে দেখছি যে পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষে যে একটা সাম্প্রদায়িক একটা বিভেদ, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি, তার জন্য আমরা আমাদের দারিদ্র কল্যাণ সমিতির পরিচালনায় আজ নতুন দেবাইপুরে আমরা এই প্রোগ্রামটা করলাম। এবং আপনারা দেখেছেন যে কি আমাদের এখানে পুরোহিত সমাজের যিনি ভাইস প্রেসিডেন্ট আছে মুর্শিদাবাদ জেলার, তিনি এসেছেন। আপনি দেখেছেন যে দুজন আমাদের হিন্দু দিদি এসেছিলেন। আপনি দেখেছেন যে এখানে আমাদের আরও বিভিন্ন শিক্ষক থেকে শুরু করে আমাদের যে সমস্ত আমাদের ইমাম আর মোয়াজ্জেম সংস্থার স্টেট সেক্রেটারি মৌলানা নিজামুদ্দিন সাহেব এসেছিলেন। এবং তিনাদের প্রত্যেকের মুখে একটাই কথা যে ঠিক যেমন করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আমরা ঠিক তেমনটাই ভাবেই করেছি এবং আপনারা দেখবেন আমরা তেমনটা ফ্লেক্সও করেছি। আমরা চাই না কখনো এই ভারতবর্ষের বুক থেকে একটা কোনো সম্প্রদায়ের মানুষ অন্য কোথায় যাক। আমরা চাই এই ভারতবর্ষের বুকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী, দলিত প্রত্যেকে আমরা ভাই ভাই, ভাই বোন এইভাবে বসবাস করতে চাই। এবং এর মধ্যে যদি কোনো অশুভ শক্তি আমাদেরকে চাই যে বিভেদ সৃষ্টি করবে, তাহলে প্রত্যেকে ঐক্যভাবে আমরা এই অশুভ শক্তিকে বিনাশ করব। ইংরেজিতে একটা কথা আছে, United we stand, divided we fall. যদি আমরা ঐক্য থাকি, এক জায়গায় দাঁড়িয়ে থাকব। যদি আমরা বিচ্ছেদ হয়ে যাই, তাহলে আমরা ছিটিয়ে যাব। তাই আমরা চেষ্টা করব আমরা প্রত্যেকটা ধর্মের মানুষকে একত্রে এক ছাদের নিচে এনে আমরা একটা মেসেজ দেওয়ার, সোশ্যাল মেসেজ, যে আমরা সকলেই একই আছি এবং যে অশুভ শক্তি আমাদের পেছনে লাগছে সেটাকে আমরা নষ্ট করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শহীদ হাসান, আমি দারিদ্র কল্যাণ সমিতির vice secretary.
Thank you.
দেওয়ার জন্য আজকে যে প্রোগ্রামটা ব্যবস্থা করেছিলেন, মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য আমার দেশের বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে নতুন দেবাইপুর যুবগোষ্ঠী দরিদ্র কল্যাণ সমিতি সহ ইমাম মুয়াজ্জিন যে সংগঠন তার সবাই মিলে এবং এলাকার আপামর জনগণ গ্রামবাসী মিলে এখানে একটা সম্প্রীতির সভার আয়োজন করেছে। সেখানে ইমাম সংগঠন, পুরোহিত সংগঠন, আরও অন্যান্য ধর্মীয় গুরু এবং বিভিন্ন এনজিও যারা কাজ করছে সম্প্রীতি নিয়ে, তাদেরকেও ডাকা হয়েছিল। আজকে এখান থেকে সারা ভারতবর্ষকে মেসেজ দিতে চাইছে যে ইউনাইটেড হওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য এবং হিংসার বিরুদ্ধে। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় যে হিংসা ছড়ানো হচ্ছে, একটা গোষ্ঠী বা নির্দিষ্ট একটা কমিউনিটিকে টার্গেট করে তার প্রতিবাদ জানানো হচ্ছে এখান থেকে। যে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধান এগুলো অনুমোদন করে না, কিন্তু যারা করছে তারা সংবিধানকে একদম পদদলিত করছে। সেই সংবিধানকে রক্ষার জন্য আজকে এরা উদ্যোগ নিয়েছে। এটা বিশাল বড় উদ্যোগ, আমরা সাধুবাদ জানাচ্ছি, সমর্থন জানাচ্ছে। আমরা রাজ্যের পক্ষ থেকে আজকে এখানে এসেছি। এই কর্মসূচি যেন সব জায়গায় সব জায়গায় হোক, আমরা চাইছি শান্তি প্রতিষ্ঠা হোক।
ধন্যবাদ।